রথতলায় অবৈধ বাজির কারখানায় বিস্ফোরণে মৃত্যু 4, আহত 1। আজ দুপুরে কল্যাণী রথতলা 20 নম্বর ওয়ার্ডে বাজির কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে মৃত্যু হয় 4 জন মহিলা কর্মীর, আহত হয় এক মহিলা। কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসাধীন বলেই জানা যায়। ভয়াবহ বিস্ফোরণে কারখানা পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে দমকলের 3টি ইঞ্জিন এবং বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে। দমকল বাহিনীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দুর্ঘটনায় নিহতদের উদ্ধার করে পুলিশ। তবে কিভাবে এই ঘটনা ঘটল, গোটা ঘটনার তদন্তে পুলিশ।
এর অভাবে কাজে এসে তো দেখি আমি কাজ থেকে যে যে মানে মারা গেছে। এই হ্যাঁ, এই ছুটে আসলাম, এসে তো দেখতে পাচ্ছি না কোথায় আমার ভাগ্নে কোথায় আছে, কী আছে না আছে।
কত
শুনলাম নাকি বলে হাসপাতালে নিয়ে গেছে, এইটুকুই জানি। তার
কত বছর ধরে চলছিল এই বেআইনি কারখানা?
এই বেআইনি কারখানা কবে চলছে জানি না, কিন্তু আমার যে ভাগ্নিটা মানে এই আজকে দু মাস মতো হলো, 2 মাস হলে কাজে এসে। আর আমরা তো গরিব, হ্যাঁ, যার জন্য পেটের অভাবে মানে কাজে এসছে। হ্যাঁ, আজকে যে আর এই ঘটনা হয়ে যাবে তো এটা আমরা ধারণা করতে পারি।
এটা কত নম্বর ওয়ার্ড কল্যাণীর?
এটা রথতলার মোড়ে, কল্যাণী রথতলা এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কল্যাণী রথতলা। হ্যাঁ,
মালিক যে ছিল, মালিককে ফোন করে জানানো হয়েছে?
না মালিক কোন মালিক তাও জানি না, কোন মালিক তাও জানি না।
আচ্ছা
তো এইটুকু জিনিস মানে এই ঘটনা এখানে হয়ে গেছে।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম প্রাণ গোপাল দাস।
বাড়ি, বাসিন্দা কোথায় এখানকার?
বাড়ি আমার ভাগ্নির বাড়ি হলো এই যে জোড়া দুই খালের মাঝখানে আমার বাড়ি। আর আমার বাড়ি হলো যে রানী রাসমণি ঘাট।
আচ্ছা, ঠিক।
আমরা ওইসব ব্যাপারে কিছু জানি না।
আপনার এখানে
দুর্ঘটনা ঘটেছে, আমরা সব দেখতে এসেছি, এইটুকু।
আচ্ছা আচ্ছা। মানে এখানে কি অনেক দিন ধরে এই বাজি কারখানাটা ছিল?
তাও বলতে পারবো না।
আচ্ছা, আপনার এলাকার বাসী আপনারা?
এলাকা হলো মানে এইখানকার না।
আচ্ছা, তো কখন নাগাদ আপনারা শব্দটা পেয়েছেন, অনুভব করেছেন যে বাজি?
আমরা শব্দ পাইনি, আমরা খবর শুনে এসেছি।
আচ্ছা আচ্ছা।